হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব খুব ভালো আছি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে দেখো বন্ধুরা, আমি কি বানাচ্ছি। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ, তবুও দেখালাম আমি কিভাবে বানাই। তো আজকে দেখো আমি বানাবো সিলভার কাপ মাছ দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে ঝোল। তার জন্য এখানে কয়েক পিস সিলভার কাপ মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে আমি সর্ষের তেলে মাছটাকে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্না করলে স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো মাছ ভেজে তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে লম্বা করে কেটে রাখা আলু এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো মাছ ভেজেছিলাম যেহেতু, এই জন্য তেলের কালারটা দেখো একটু এরকম হয়ে গেছে, কেমন কালচে কালচে হয়ে গেছে। তো আলু ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে যে কাঁচকলা কেটে রেখেছিলাম সেটা আমি এভাবে হালকা ফ্রাই করে নেব। কাঁচকলা কিন্তু খুব বেশি ফ্রাই করব না, অল্প একটু ফ্রাই করে আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, তারপরে টমেটো আর পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। তোমরা কিন্তু টমেটো বা পেঁয়াজটা কুচি করে কেটে নিতে পারো, কুচিয়ে নিতে পারো। আমি এখানে চার টুকরো করে দিয়ে দিয়েছি, তো আমার এরকমই ভালো লাগে। তারপরে আমি টমেটো আর পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব। তো ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে আমি দেখো পেঁয়াজ আর টমেটোটাকে এভাবে আমি কষিয়ে নেব। তো দেখো অনেকটাই কেমন নরম হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই অবস্থাতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো হলুদ দেওয়ার পরে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি এখানে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। তারপরে এভাবে একটু নাড়াচাড়া করে সাথে সাথেই আমি জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তো দেওয়ার পরে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। তো লবণটা দেওয়ার পরে আমি এভাবে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দিয়ে দেব। তো ঝোলটা খুব ভালোভাবে দেখো আমার ফুটে গেছে বন্ধুরা। এই অবস্থাতে আমি যে আলু, কাঁচকলা আর মাছ ভেজে রেখেছিলাম সেগুলো সব ওই ঝোলের মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেব। তো দিয়ে এভাবে একটা খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে রান্না করে নেব। তো দেখো আমি ফিরে এসেছি দশ থেকে পনেরো মিনিট পর। তো এ অবস্থাতে দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো না দিলে আমার আবার রান্না সম্পন্ন হয় না। তো দিয়ে আমি নামিয়ে নেব। জিরে গুঁড়োটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু দুপুরবেলা গরম ভাতের সঙ্গে একদম অসাধারণ লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।